Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব কুরবানি ঈদ স্পেশাল। তো এটা হচ্ছে কিডস পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, একদমই নিউ কালেকশন আসছে, সামনেই কিন্তু ঈদ। এই যে ফার্স্টে যেটা <clears throat> তসরের মধ্যে, এটা জয়পুরি স্টাইলে খুব সুন্দর ড্রেস, আর এটা হচ্ছে গারারা থাকবে। ওকে ওকে কালার আছে, এটা যেমন সিভিট কালার ছিল, এটা হচ্ছে ইয়েলো কালার।
এটার মধ্যে দুইটা কালার হবে।
ইয়েলো কালারটা খুব সুন্দর। এই ড্রেসগুলোর খুবই ডিমান্ড, খুব ভালো লাগে, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর ড্রেসগুলো।
জি, এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
কত পড়বে? এক হাজার টাকা করে,
সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার নয় দশ বছর।
চার থেকে দশ বছর।
জি,
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপরে একটা ড্রেস, এটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে হোয়াইট মিষ্টি কম্বিনেশনে।
আচ্ছা, এটার সাথে
এটা হচ্ছে গারারাটা। ওকে,
সাথে একটা ওড়না আছে।
তারপর এটা হোয়াইটের মধ্যে, মানে এটারই কালার আর কি।
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
চার থেকে এগারো বছর। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
জি, এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা কটনের মধ্যে আছে।
জি, সাথে একটা ওড়না আছে।
ওকে, ওড়না পাবেন কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
চার থেকে এগারো বছর। ওকে, এটা খুব সুন্দর টপস, আর সাথে হচ্ছে প্লাজো।
এটা টপসটা, সাথে প্লাজো, দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে,
এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার আট বছর।
তিন থেকে আট বছর। ওকে, সাতশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে যে আলিয়া কাট স্টাইলে টপস, ওড়না থাকবে।
এটা হচ্ছে আপনার টপসটা, সাথে ওড়না আছে, নিচে আপনার
ওকে,
প্লাজো।
খুব সুন্দর। কত বছর?
এটা সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর। ওকে,
দুইটা কালার হবে এটার মধ্যে, জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ হবে।
চার থেকে দশ বছর,
এটা প্রাইসটা পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে টপসটা,
এটা টপসটা, এটা হচ্ছে আপনার গারারা,
এটা হচ্ছে গারারা থাকবে, দুইটা কালার পাবেন।
দুইটা কালার হবে এটার মধ্যে।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, তো সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছর, প্রাইস এক হাজার টাকা।
প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে টপস, সাথে হচ্ছে প্লাজো।
এটা একটা আছে আপনার টপসের মধ্যে, সাথে প্লাজো।
ওকে,
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওকে,
দুইটা কালার।
এগারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে এগারো, ওকে।
জি, প্রাইস পড়বে আপনার এটা সাতশো টাকা।
প্রাইস সাতশো টাকা, ওকে। তো যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা খুব সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে টপস, সাথে হচ্ছে যে প্লাজো বা একটু গারারা স্টাইলে আছে, একটু ডিফারেন্ট আর কি, ওয়েস্টার্ন টাইপের।
এটা হচ্ছে টপসটা এটা। জি, এটাও সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
চার থেকে এগারো বছর, ওকে।
এটাও প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা, ওকে। তো খুব সুন্দর কটনের মধ্যে টপসটা, আর সাথে হচ্ছে প্লাজো, একটু ডিফারেন্ট।
এটাও সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর, ওকে।
এটাও প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা, ওকে। তো আলিয়া কাট, খুব সুন্দর কালারটা, ওড়না থাকবে আর ক্র্যাপ করা গারারা থাকবে।
সাথে ওড়না আছে। এটাও সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর,
এটাও প্রাইস পড়বে আপনার আটশো আটশো টাকা।
আটশো টাকা, ওকে। এটা খুব সুন্দর একটা ফ্রক, উপরে পঞ্চ স্টাইলে রয়েছে, সাথে লেগিংস আছে, ওকে।
সাথে একটা লেগিংস। এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছর, এক হাজার টাকা, ওকে।
প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এটা খুব সুন্দর ফ্রক,
এটাও পাঁচ থেকে আপনার এগারো বছর।
পাঁচ থেকে এগারো বছর,
এটাও প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা, ওকে।
এটা কটন ফেব্রিক্সের মধ্যে।
কটনের মধ্যে, ওকে।
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর, ওকে।
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা, ওকে। পছন্দ হলে এটাও নিতে পারেন। এটাও কটনের মধ্যে, খুব সুন্দর কালারটা, সাথে প্লাজো।
এটাও কটনের মধ্যে। এটা হবে পাঁচ থেকে এগারো।
পাঁচ থেকে এগারো বছর, ওকে।
প্রাইস পড়বে আপনার নশো টাকা।
নয়শো টাকা। ফ্রক আছে,
লাস্ট দুটো ফ্রক দেখিয়ে দিচ্ছি।
এটাও তসর তসর ফ্যাব্রিকের মধ্যেই
সাথে সালোয়ার হবে, দুইটা কালার হবে।
সালোয়ার পাবেন। কত করে পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা করে,
সাইজ হবে আপনার ছয় থেকে আপনার বারো বছর।
ছয় থেকে বারো, ওকে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে kids park, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।